যারা 1 নম্বর ডাব নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, একবারে বোল্টার ডাব নিয়ে 1 আর 2 আর 3 এই সাইজের ডাব নিয়ে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডাবের বিষয়ে আপনাদের একটা স্বচ্ছ ধারণা থাকা উচিত। বিশেষ করে শীতকালের যে ডাবগুলো, এগুলো কিন্তু একটু ছোট হয়, একটু কালো হয়, দাগি হয়। কিন্তু আপনার এই যে গরমকালের যে ডাবটা, এটা কিন্তু অনেক ফর্সা হয়, ফ্রেশ হয় এবং ডাবের সাইজটা অনেক ফুলা হয় বা কোয়ালিটিটা অনেক বড় হয়। এটা কারণ হচ্ছে যে শীতে কিন্তু ডাবটা ফুলতে পারে না, কিন্তু যখন গরমের মুখ দেয় বা গরম যখন আসে তখন কিন্তু ডাবের কিন্তু কোয়ালিটি, আবহাওয়া, মানে ডাবের কালার, সাইজ সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এতদিন পর্যন্ত আমরা যে ডাবগুলো আপনাদের সেল দিয়েছি ওগুলা কিন্তু এই ডাবগুলো থেকে কিন্তু একটু নিম্নমানের। তো এখন যে ডাবগুলো আসতেছে বা এখন যে আমরা ডাবগুলো সেল করতেছি, আপনারা দেখেন আমার ভিডিওর মাধ্যমে, ডাবগুলো কিন্তু সবগুলো ডাবে কিন্তু বেশিরভাগ বোল্টা, ছোটো মাল আছে কিন্তু ছোটো মাল পরিমাণে অনেক কম। বিশেষ করে আপনার 1 আর 2-এর মালেরটাই বেশি, 1 এবং 2 এই দুই কোয়ালিটির মালটাই কিন্তু বেশি আপনারা আমার ভিডিওতে দেখতেছেন। তো এখন যারা মাল নেবেন তাদের মালের কোয়ালিটি কিন্তু এই জাতীয়ই হবে। কারণ হচ্ছে যে এটা কিছু করার নাই, এটা প্রকৃতির খেলা। আপনার হচ্ছে যে এখন মালের কোয়ালিটি ভালো হবে, মালের সাইজও ভালো হবে, মালের কালার অনেক ভালো হবে। তো যাই হোক, যারা আপনারা এই জাতীয় ডাবগুলো নিতে চাচ্ছেন, আমাদের ওগুলো অ্যাভারেজ বলে আমরা বিক্রি করি এই মালগুলো। যারা এই জাতীয় মালগুলো নিতে চাচ্ছেন তারা এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন পরিচালকের সাথে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এত বছর ডাবের ব্যবসা করে আসতেছি খুবই সুনামের সহিত। আমরা পুরো বাংলাদেশের 66 জেলায় মাল দিয়ে থাকি, বিভিন্ন আড়তে মাল দিয়ে থাকি, ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাদের ডাবের প্রয়োজন, যারা পাইকারি ডাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি এর আগে একটু কথা বলে রাখি, আমাকে অনেক ভাই বলেছেন যে ভাই আসলে আমরা কেউ যদি 100-200 পিস বা ডাব নিতে চাই আপনাদেরকে দিবেন কি না। আসলে 100-200 পিস ডাব দেওয়া কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার, কিন্তু যেহেতু অনেক ইয়াংস্টার ভাই রয়েছে বা অনেক বেকার যুবক রয়েছে যারা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু হয়তোবা টাকার কারণে তারা ব্যবসা করতে পারছেন না, তাদের আমরা উদ্দেশ্য করে কিন্তু আপনার 200 পিস বা 300 পিস মাল বা 100 পিস মাল যদি নেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ট্রান্সপোর্টে দিয়ে দেবো, সমস্যা নেই। আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা আপনার খুব বেশি পরিমাণে মাল নিতে চাচ্ছেন, আমি বলবো যে ভাই অবশ্যই আপনারা আমার প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মালগুলো ক্রয় করে নিয়ে যাবেন, তাহলে সবচেয়ে সুন্দর হয় আর কি। আপনি জায়গাটা চিনে গেলেন এবং আমিও আপনাকে চিনলাম, তাহলে সবচেয়ে সুন্দর হয়। তো ভিউয়ার্স, আমি এর আগে আরেকটা কথা বলে রাখি, আমাকে এক ভাই কমেন্টস করেছেন যে ভাই আপনারা কি ডাব ভায়া ধরে কিনেন কিনা? না, আমাদের আসলে কোনো ভায়া নাই, কোনো মিডিয়া নাই, আমরা নিজেরাই মাল সংগ্রহ করি এবং নিজেরাই মাল দিয়ে থাকি। আমাদের লোক দিয়ে আমরা মাল সংগ্রহ করি এবং আমরা নিজেরাই মাল দিয়ে থাকি, আমাদের মাঝখানে থার্ড পার্টি নেই।
আপনি সরাসরি মাল ডিরেক্টলি আমার থেকে নিতে পারবেন এবং ডিরেক্টলি আপনার ওখানে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের মালের গুণগত মান, সাইজ। আলহামদুলিল্লাহ আজকের এই যে দেখেন মালের পরিপূর্ণ একদম কালার, পরিপূর্ণ সাইজ। আমাদের মালগুলো বর্তমানে কিন্তু এমনই হচ্ছে বা এমনই হয়। যাদের এরকম মালের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে বা ফোনে যোগাযোগ করে মালগুলো নিয়ে যাবেন। যারা কম মাল নেবেন তারা আসার দরকার নাই, কিন্তু যারা বেশি পরিমাণে মাল নেবেন তারা অবশ্যই আসবেন। দেখেন আমাদের এই যে ফিল্ড থেকে, গ্রাম থেকে আমাদের দুইটা গাড়ি অলরেডি আমাদের প্রতিষ্ঠানের সামনে চলে এসেছে। একটা গাড়ি আপনার হচ্ছে যে মাল নামাইতেছে, একটা গাড়ি এখনও মাল নামায় নাই, মাল নামাবো একটু কিছুক্ষণ পরে। তো যারা এরকম মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো মালটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আমরা সবসময় নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, সবসময় আপনাদের পাশে যেন থাকতে পারি, আপনাদের জন্য সেবা করতে পারি। তো কারো যদি মালের প্রয়োজন যদি হয় ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।